হাতে পুরনো কাগজের মালা, তুমি জানো শুধু অপেক্ষা করতে হয় কিভাবে। সবুজ পানাপুকুর পেরিয়ে ছোট্ট তোমাদের বাড়ি, তোমাদের পুকুরে কাঠের নৌকো ভাসে না কোনো দিন। তোমাদের গলিতে লাফাতে লাফাতে ঢোকে না সাহেব, আর মেম সাহেব হেসে ওঠে না সহসা। শুধু দুপুর হলে চলে যায় ট্রেন, শুধু বিকেল হলে স্কুল থেকে ফিরে আসে ছেলেরা, আর কমলালেবুর খোসা জমে ওঠে রাস্তার ওপর। তোমার ছাপানো শাড়ি হঠাৎ আমি অদৃশ্য হয়ে যেতে দেখি তোমাদের বারান্দা থেকে। তোমার পুরনো চিঠি হঠাৎ আমি খুঁজে পাই আমার বাক্সের ভেতর। সত্যি এক নম্বরের হাবাটে আমি। শুনলেন পুরনো কাগজের মালা কবিতা, ভাস্কর চক্রবর্তীর কবিতা পুরনো কাগজের মালা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করছি ভাস্কর চক্রবর্তীর, শুধুমাত্র তোমাকে তিন। আচ্ছা, তোমার মাথার ওপর দিয়ে দ্রুত উড়ে গেল একটা এরোপ্লেন। দূরে দাঁড়িয়ে আমি দেখি কি বিশাল ছায়া পড়ল তোমার শরীরে। আর পাখিরা এই 1971-এও ভয় পেল খুব। সত্যি পাখির বিষয়ে আমরা কত কম জানি, গাছের বিষয়েও আমরা বিশেষ কিছুই জানি না। এক একটা গাছের সঙ্গে সারা জীবন থেকে যেতে ইচ্ছে করে। 1000 পাখির মধ্যেখানে বসে থাকতে ইচ্ছে করে দুপুরবেলা। সত্যি দুপুরবেলা আরও কত কী করতে ইচ্ছে করে, হলুদ শাড়ি পরে যখন তুমি দাঁড়িয়ে থাকো বারান্দায়। শুনলেন ভাস্কর চক্রবর্তীর কবিতা শুধুমাত্র তোমাকে দিন। আরেকটি কবিতা ভাস্কর চক্রবর্তীর, উঠ। আমিও তোমার সঙ্গী, বালির ওপর দিয়ে চলেছি সারা জীবন। লম্বা গলা, উৎসবহীন ম্লান চোখে। শোনো, আমি জেগেছি অনেক রাত, লিখেছি বোকার মতো অনেক কবিতা। তোমার আছে কি ম্যানেজার? আমি দেব আরও কাটা গাছ, আধুলি ভাঙিয়ে অথবা দুপুরবেলা হোটেলের রান্নাঘরে উঁকি দেব। তোমার আমার জ্বর সন্ধ্যাবেলা চেয়ে দেখে ঝুম্পার মা আর ঝুম্পা একা বসে আছে বারান্দায়। এসেছে ফাল্গুন মাস, চলো যাই, নিয়ে চলো তোমাদের দেশে। শুনলেন কবিতা উঠ, ভাস্কর চক্রবর্তীর কবিতা। ভাস্কর চক্রবর্তীর আরেকটি কবিতা পাঠ করি, তোমাদের এক। ভাঙা রান্নাঘরের ভেতর ভিজে কাঠের ধোয়া, তোমার ছোট বোন বাঁ হাতে লণ্ঠন তুলে ধরেছে ওই। ওকে একটা চলনসই জামা কিনে দেবো আজ। আর শোনো, ক্যামেরাম্যান এসেছিল সেই দিন। সেই দিন আলো পড়ে এলো খুব তাড়াতাড়ি। এইরকমভাবেই সমস্ত কিছু ভণ্ডুল হয়ে যায়। তুমি ভেবো না, অন্য একদিন আমি ফটো তুলে দেব তোমাদের।
শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা তোমাদের এক। আরেকটি শেষ কবিতা ভাস্কর চক্রবর্তীর, চলো। বাইরে উঁচু নিচু জ্যোৎস্না, আমাদের স্বপ্নের রেলগাড়ি এসে দাঁড়িয়ে পড়েছে আজ আমাদের উঠোনে। চলো খাটের নিচ থেকে টেনে আনো তোমার ভাঙা সুটকেস। সমস্ত রাত আমরা ব্রিজের ওপর দিয়ে, চলো আমাদের পুরনো জুতো পড়ে থাকবে আমাদের স্তব্ধ বাথরুমে। আদিবাসীরা এগিয়ে এসে আমাদের শুধুই ভেতরের দিকে নিয়ে যাবে আরও। শুনলেন ভাস্কর চক্রবর্তীর চারটি কবিতা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।